গতকাল অর্থাৎ সোমবার ছিল দেশের চতুর্থ দফার ভোট। এদিন অনুষ্ঠিত হয় রাজ্যের ৮টি লোকসভা আসনের ভোটদান পর্ব। তাই সকাল থেকে বিভিন্ন বুথে বুথে ছিল ভোটারদের লম্বা লাইন। এদিন রাজ্যের ৮টি আসনের মধ্যে ছিল বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের জন্য ভোটদান। আর এই আসনের মধ্যে পড়ে শিল্প শহর দুর্গাপুর। এদিন সকাল থেকে দুর্গাপুরে বিভিন্ন বুথেও শুরু হয় ভোট। তবে সকালের দিকে দুর্গাপুরের বেশ কয়েকটি বুথে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে দেখা যায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। এক কথায় দু একটি জায়গায় অশান্তির ঘটনা ঘটলেও মোটের ওপর শান্তিপূর্ণভাবেই চলে দুর্গাপুরের বুথে চলা ভোটদান। তবে ভোটের একেবারে শেষ দিকে এসে আবার অশান্ত হয়ে ওঠে দুর্গাপুর নগর নিগমের ৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্পাত নগরীর তানসেন এভিনিউ এলাকা। শেষ লগ্নের ভোটদান চলাকালীন তৃণমূল ও সিপিআইএমের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ায় তানসেন এলাকায়। চলে একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ আনা হয়, রাম ও বাম এক হয়ে একদল বহিরাগত দুষ্কৃতীরা এসে তৃণমূলের ক্যাম্প অফিসে এসে ভাঙচুর চালায়। তবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তোলা সমস্ত অভিযোগ অস্বীকার বিরোধীদের। ঘটনায় তৈরি হয় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশের বিশাল বাহিনী। কোনো রকমভাবে উত্তপ্ত পরিস্থিতি শান্ত করে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে দুর্গাপুর ইস্পাত নগরীতে। এখন চিন্তার বিষয়, ভোট ঘোষণার পর থেকে বিভিন্ন সময় দুর্গাপুর ইস্পাত নগরীতে উত্তেজনা ছড়াতে দেখা গেছে। আবারও সেই পরিস্থিতি দেখা গেল দুর্গাপুর ইস্পাত নগরীতে ভোটদান চলাকালীন। আর সামনে রয়েছে নির্বাচনের ফল ঘোষণা, তখন কি হবে দুর্গাপুর ইস্পাত নগরীতে, এখন সেটাই চিন্তার বিষয় দুর্গাপুর ইস্পাত নগরীর বাসিন্দাদের কাছে।
আমাদের সকাল থেকে এখানে খুব পিসফুলি ভোট চলছিল। হঠাৎ করে যখন 1-1.5 ঘন্টা আমাদের বাকি ছিল ভোটের, তার মধ্যে কিছু, এটা হচ্ছে বুথ নাম্বার 84, 85 and 86, যেটা সেন্ট মাইকেল স্কুলে যে বুথগুলো বসে।
বুথ নম্বর কত?
হঠাৎ করে দেখি যে 20-30টা বাইক, মানে বাইরের থেকে, এটা বর্ডারও কেউ নয়, তার বহিরাগত সব কোথায় থেকে তারা এসে তারা হঠাৎ বুথের ভেতরে ঢুকে গেল।
কারা তারা?
ইয়াং ছেলেরা, তারা সিপিএম বিজেপি মিলিয়েই তারা ছিল। রাম আর বাম তো একই, আমরা তো বলে আছি, আজকে সেটা চোখের সামনে একদম প্রমাণই হয়ে গেল। তারা ঢুকে একদম ভেতরে সে চেয়ার ভাঙচুর করা, টেবিল ভাঙচুর করা, তারা বুথ নাকি ক্যাপচার করতে এসেছিল। তো তখন আমাদের মহিলারা, তারা এখানেই ক্যাম্প করছিলেন, ওরা দেখতে পাচ্ছেন সামনে ক্যাম্প, তারা ওখানে গেছেন তাদেরকে আটকাতে, কেন আমাদের কর্মীরা যেহেতু ভেতরে ছিল, আটকাতে গেছে। সেখানে আমাদের মহিলাদেরকে ঠেলে ফেলে দিল। একজন মহিলার আমার পায়ে লিগামেন্ট ছিঁড়ে গেল, একজন মহিলার আমার হাত ফুলে গেছে পুরো।
এই নোংরামি তারা করেছে। এই করতে করতে যখনই আমরা আবার সাইড হলাম, সবকিছু ওই করে মানে শান্ত করে, আবার এসে তারা আমাদের ক্যাম্প ভাঙলো, মহিলাদের উপরে ইট পাটকেল ছোড়া শুরু করলো, বললো আবার ধমকে দিয়ে গেল যে আমরা আবার আসবো। তো দাদা আমরা নোংরামিতে যাব না, আমরা পিসফুলি ভোট করাবো। এখনো 1 ঘন্টা আমাদের কাছে সময় আছে, আমরা এখানে পিসফুলি ভোট করাবো। কে আসছে আমরাও দেখে নিচ্ছি। আর আমরা মানুষ, আমরা চাইবো যে আপনারাও সেটা দেখান যে কে গুন্ডাগার্দি করছে আর কে নোংরামি করছে। সব জানানো হয়েছে, কিন্তু সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে সেন্ট্রাল বাহিনীর কোনো রকমের কোনো রোল ছিল না। আমাদের কোনো নিরাপত্তাই নেই। মানুষ যে সিভিলিয়ানরা যারা ভোট দিচ্ছে তাদের নিরাপত্তাটা কোথায়? এই প্রশ্নটা আমি করলাম।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট চলছিল। প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের নিজেদের ক্যাম্পে সহাবস্থান করছিল এবং মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। দুটোর পর আমাদের ছেলেরা যখন লাঞ্চে যায়, দুপুরের খাবারে যায়, কিছু মহিলা কর্মী আমাদের ক্যাম্পে ছিলেন। অতর্কিতে বিজেপি এবং সিপিএম, যারা বিজেপি প্রথম থেকেই বুঝতে পারছিল যে ভোট তাদের বিরুদ্ধে পড়ছে, বিজেপি সিপিএমকে সাথে নিয়ে মানে গুন্ডা বাহিনী, তার যারা এলাকার লোক নয়, বাইরের বহিরাগত হারমাত, তারা এই ক্যাম্প অফিসে অ্যাটাক করে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্প অফিস ভাঙচুর করে, চেয়ার টেবিল ভাঙচুর করে এবং আমাদের মহিলাদের কর্মীদের মারধর করে। আমাদের ছেলেরা খবর পেয়ে আসার পর প্রতিরোধ করে তারা এলাকা ছেড়ে পালিয়ে যায়। আমরা প্রশাসনকে খবর দিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে খবর দিয়েছি এবং আমাদের দলীয় উচ্চ নেতৃত্বকেও খবর দিয়েছি।
সিকোয়েন্সটা কি আছে? সিকোয়েন্স হচ্ছে যে তৃণমূল প্রথমে হচ্ছে ফলস পোলিং দিয়েছে এবং ক্যাম্পের প্রেমিসেসের মধ্যে আনঅথরাইজড অ্যাসেম্বলিং করেছে। সবুজ সেনা বলে ড্রেস পরে 100 জন বারবার হচ্ছে এদিক দিয়ে আসা যাওয়া করছে। তারপরে সিপিএম প্রতিরোধ করেছে, প্রতিরোধের পরে এই যে সিপিএমের ক্যাম্প অফিস ভাঙচুর করেছে, ভাঙচুর করার পর তারপরে কে কোথার থেকে কার ক্যাম্প অফিস যদি কেউ ভাঙচুর করে, কেউ আঙুল মানে চুষে বসে থাকবে না। আজকের দিনে আমরা একজন মহিলাকে আক্রান্ত হয়েছে। আমরা বারবার বলেছিলাম তৃণমূল কংগ্রেসকে দুটো কথা, যে এক যে হচ্ছে যে শান্তিতে ভোটদান পর্ব দিতে দিন, আর দুই আপনাদের ভোট সামলান। নিজেদের ভোট সামলাতে পারছে না, সব বিজেপিতে চলে গেছে, গিয়ে এখন হচ্ছে যে এইসব হচ্ছে নৌটঙ্গি শুরু করেছে চারিদিকে। এখন লাস্ট মুহূর্তে নৌটঙ্গি শুরু করেছে। যে আমরা এইখানে যা আছে তাদের নামে কমপ্লেন অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়েছে, পুলিশ দেখেছেন, পুলিশ আমাদের কমপ্লেনের ভিত্তিতে এসছে। আমি অনেকটা দূরে ছিলাম, সেখান থেকে ছুটে আসতে হলো। এবং আমরা পরিষ্কার কথা আমরা বলছি যে এই ঘটনা ঘটলো কি করে, প্রেমিসেসের ভিতরে তৃণমূলের এতগুলো ছেলে ঢুকলো। আমাদের ইলেকশনে যা প্রসিডিওর দিয়েছে, ইলেকশনের যা নিয়ম দিয়েছে, তাতে বলেছে যে ভিতরে তিনজনের বেশি ঢুকতে পারবে না। তাহলে প্রেমিসেসে ঢুকলো কি করে? কি করে ঢুকলো প্রেমিসেসের ভিতরে? আর তৃণমূলের কি রাইট হয়ে গেল নাকি যে হচ্ছে সিপিএম এর ক্যাম্প অফিস ভাঙবে বা হচ্ছে অন্য বিরোধী দলকে মারবে? এটা তৃণমূলের রাইট হয়ে গেছে নাকি? এটা জন্মগত অধিকার হয়ে গেছে ওদের? সেন্ট্রাল ফোর্সের ভূমিকা তো ভালো থাকলে তো ভিতরে ঢুকতে পারতো না। সেন্ট্রাল ফোর্সের ভূমিকা যা হওয়া উচিত ছিল তা যদি হতো তাহলে তো হচ্ছে ভিতরে ঢুকতো না।
তারা বলছে বিজেপি আর
সিপিএম মিলে করেছে।
সেন্ট্রাল ফোর্স বলছে, দিয়েছে।
না, তৃণমূলের
তৃণমূলের কথা আজকে তৃণমূলের নেতারা বিশ্বাস করে না, ওদের কথা কোনো রিপ্লাই দেওয়ার মানেই হয় না। যদি কোথাও আক্রান্ত হতে হয়, আক্রান্ত হয়, এই যে আমাদের ক্যাম্প অফিস ভেঙেছে, ফলস পোলিং দিতে গিয়ে মারধর করেছে, তারপরে কিন্তু আমি বললাম যে মানুষ কিভাবে ঐক্যবদ্ধ হবে তা তৃণমূলের গ্রামারে হবে না, মানুষ তৃণমূলের গ্রামারে ঐক্যবদ্ধ হবে না।
মারের বদলে কি মার হয়েছে তাহলে?
তো কি হয়েছে সেটা তো নিজেরাই দেখতে পাচ্ছেন,
আপনারা কি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন?
অলরেডি হয়ে গেছে কমপ্লেন্ট, অলরেডি কমপ্লেন লস, এবং সেই অনুযায়ী পুলিশ অ্যাকশন স্টার্ট করেছে। আমাদের হচ্ছে তারা পাঠাচ্ছে, মেল পাঠাচ্ছে, হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছে, অলরেডি হয়ে গেছে।
আপনাদের
আমাদের তো আমরা সব খবরাখবর নিচ্ছি। আমাদের একজন মহিলা সহ তিনজন আক্রান্ত হয়েছে, তিনজন আক্রান্ত হয়েছে, পোলিং এজেন্ট, তাকে হচ্ছে মারধর করেছে। তো presiding officer central force polling এজেন্টকে সিকিউরিটি দিতে পারবে না, নিরাপত্তা দিতে পারবে না? এ তো চোখের সামনে ক্যাম্প অফিসটা দেখছেন, চোখের সামনে, এ তো সাজিয়ে।
যে অভিযোগ করছে ওনাদেরকে জিজ্ঞেস করুন কি শান্তিভাবে সকাল থেকে ভোট হচ্ছে, ভালোভাবে হচ্ছে, পুরো টাউনশিপে কোথাও অশান্তি হচ্ছিল না। ওরা কি করেছে, বুথে ঢুকতে পারছে না, বুথ ক্যাপচার করতে পারছে না, বিএসএফ আছে বুথে ঢুকতে পারছে না, তো কি করবে, বাইরে গিয়ে অশান্তি ফেলাবে। হয়েছে তো আমরা ভাঙচুর করেছি, ওরা এসে সিপিএমকে ভাঙচুর করেছে। আমাদের বিজেপি মহিলা ক্যাম্পে বসেছিল চুপচাপ শান্তিতে, ওকে বাঁশ লাঠি দিয়ে মেরেছে, এত মার মেরেছে অজ্ঞান হয়ে গেছে। আমরা হসপিটাল নিয়ে গেলাম যখন খবর পেয়েছি, নাহলে ও বাঁচতো না। একটা মহিলাকে এরকম মারতে পারে? ও একটা মহিলাকে এভাবে লাঠি দিয়ে ডাং দিয়ে মারছে ওরা। বিজেপির সারাদিন কোথাও অশান্তি হয়নি, শুধু ওই 3 নম্বর ওয়ার্ডে দুদিন থেকে অশান্তি ওরা করার চেষ্টা করছে। আর আজকে আমাদের মহিলার উপরে চারজনকে মেরেছে, তিনের ক্যাম্প ভাঙচুর হয়েছে। আমি জানি না, আমি পড়ে শুনলাম কি টিএমসিরা সিপিএমও ভাঙচুর করেছে, আমাদের বিজেপির ভাঙচুর করেছে, আর তারপরে মহিলাদেরকে মেরেছে। আমাদের কেন করতে যাবো, ওরা নিজেদের মধ্যে মারপিট করে। দেখছো একটা পার্টি অফিস দেখছো কোথাও টিএমসি ঝান্ডা দেখা যাচ্ছে? এদিকে নিজেদের মধ্যে মারপিট করে লেগে আছে দিন সারাদিন, বুথে ঢুকতে পারছে না। উপরের নেতা বলছে তুই বুথ ক্যাপচার কর, এরা বুথে ঢুকতে পারছে না, এই জন্য নিজেদের মধ্যে লেগে আছে।
তো দুঃখজনক, কারণ যারা মেকি গণতন্ত্রের জন্যে এত কান্নাকাটি করেন, গণতন্ত্র বাঁচানোর জন্যে নানা রকম ডাক দেন, তারা গণতন্ত্রের উৎসবে শেষ মুহূর্তে এসে আর ধরে রাখতে পারলেন না নিজেদের। একদিকে সিপিএম, তাদের তো এটা পুরনো অভ্যেস, সেজন্য স্মৃতি তাদের মাথায় চড়ে যায়, কি করে ভুলবেন তারা কি করে এসছেন 34 বছর ধরে। শেষের 20 বছর তো মানুষকে কোনো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেননি, সেই জন্যে তাদের পুরনো অভ্যেস চাগার দিয়ে উঠল। আর রাম আর বাম, যা আমরা বরাবর বলি, এখন তো বামের সঙ্গে আবার অন্য দলও যুক্ত হয়েছেন সব কিছু ভুলে গিয়ে। তো এরা ত্রিমূর্তি, তারা তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক পদ্ধতিতে হেরে যাওয়ার আতঙ্কে আমাদের ওপরে আক্রমণ করেছে।